আল্লাহ, আমরা কতিপয় গুনাহগারের দল। আল্লাহ, দেশ নেত্রী, আল্লাহ, আমাদের এলাকার মেয়ে, তিন তিনবার প্রধানমন্ত্রী, যিনি আজকে আল্লাহ মৃত্যুশয্যায় শায়িত আছেন, আল্লাহ, আমরা তার রোগ মুক্তির জন্য আল্লাহ আজকে দোয়া অনুষ্ঠানের আয়োজন করেছি। সূরা ফাতিহা পাঠ করেছি, সূরা ইখলাস পাঠ করেছি, দরুদ শরীফ পড়েছি, আয়াতে শেফা পড়েছি, আল্লাহ, দরুদ শরীফ পাঠ করেছি। আল্লাহ, এগুলো ত্রুটি যে মাফ করে দিয়ে কবুলের জায়গা অসংখ্য বাইরে দিয়ে আপনার প্রিয় হাবিব, আমাদের প্রাণ নবী, দয়াল নবী, আকা মাওলা রউফ রহিম রহমতুল্লাহ আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আকদাসে পৌঁছে দেন। ওনার পবিত্র পরিবার পরিজন, পাক পাঞ্জাতন, আহলে বাইত, খোলাফায়ে রাশিদিন, আশারে মুবাশশারা, সুফা, সমস্ত সাহাবা কেরাম, শুহাদা কেরাম, নবী সিদ্দিকীন, শুহাদা সালিহিন, ওলি আবদাল, গাউস, কুতুব, শরীয়ত, তরিকত, ইমামগণ, আমাদের পীর কেবলা, দাদু পীর কেবলা, জান্নাতুল বাকি মসজিদ কেবলা এবং জান্নাতুল বাকি সহ জান্নাতুল মানুষের সমাজের সকল বাসিন্দাকে পৌঁছে আল্লাহ। বাবা আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যতজন মুসলমান কবরস্থ হয়েছেন সকল পাকে পৌঁছে দেন। আজকাল আল্লাহ মরহুম শহীদ মেজর জেনারেল জিয়াউর রহমান রহমতুল্লাহ পাকে পৌঁছে দেন। আল্লাহ, ওনার পরিবার পরিজনের পাকে পৌঁছে দেন। খালেদা জিয়ার আল্লাহ ভাই বোন, পিতামাতা, আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়েছেন সকলের পাকে পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ, আজকে এই দোয়ার উসিলায়, আয়াতের শেফার উসিলায়, দরুদের শেফার উসিলায়, সূরা ফাতিহা পাঠের উসিলায় আল্লাহ, আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ শেফায়ে কুল্লিয়া নসিব করুন আল্লাহ। আল্লাহ ওনাকে সুস্বাস্থ্য দান করেন, আল্লাহ ওনাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন আল্লাহ। আল্লাহ ওনার মাধ্যমে আল্লাহ এই দেশে আল্লাহ শান্তি শৃঙ্খলা রাষ্ট্রীয়ভাবে কায়েম করে দিন আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন, এই চরম মুহূর্তে আল্লাহ আমরা আমাদের দেশ অত্যন্ত সংকটাপন্ন আল্লাহ, এই সময় আল্লাহ তার প্রাণের ভিক্ষা চাচ্ছি আমরা। আল্লাহ আপনি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ আপনি কুন ফায়াকুনের মালিক। আল্লাহ ওনার হায়াত বাড়াই দেন আল্লাহ। আল্লাহ ওনার হায়াতের মধ্যে বরকত দান করেন আল্লাহ। আল্লাহ ওনাকে সুস্থতা দান করেন আল্লাহ। ওনাকে শেফায়ে কুল্লি আজল নসিব করেন রব্বুল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাইয়্যিদিনা ইলাইহি ওয়া আলিহি। আল্লাহ আপনার হাবিব সাল্লাল্লাহু উসিলায়, দরুদ শরীফ উসিলায়, সালাতু সালামের উসিলায় আপনি আমাদের দোয়া কবুল করেন রব্বুল আলামিন। বিহুরমাতি সাইয়্যিদিল মুরসালিন, বিহক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।